সৌদি আরব তাবুক বঙ্গবন্ধু পরিষদের সাবেক সহসভাপতি ইয়ার হোসেন তাবুক আগমন উপলক্ষে আলোচনা সভা ও সংবর্ধনা দিয়েছেন তাবুক প্রাদেশিক বঙ্গবন্ধু কেন্দ্রীয় পরিষদ। সৌদি আরব তাবুক প্রতিনিধি ইসমাইল খান টিটু জানান, তাবুক খালেদিয়া বাংলাদেশি মালিকানা সোনারগাঁও হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে আয়োজিত সংবর্ধনা ও ফুলের শুভেচ্ছা অনুষ্ঠানে সভাপতিত্ব করেন তাবুক প্রাদেশিক কেন্দ্রীয় বঙ্গবন্ধু পরিষদের সভাপতি সাবেক ছাত্রনেতা কামাল উদ্দিন শিপন। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন তাবুক বঙ্গবন্ধু পরিষদের সাবেক সহসভাপতি মোহাম্মদ ইয়ার হোসেন। সৌদি আরব তাবুক বঙ্গবন্ধু পরিষদের সাধারণ সম্পাদক শফিক উদ্দিনের সঞ্চালনায় প্রধান আলোচক ছিলেন তাবুক প্রাদেশিক কেন্দ্রীয় আওয়ামী যুবলীগের সভাপতি মোহাম্মদ সাগর আলী। বিশেষ অতিথির বক্তব্য রাখেন অনুষ্ঠানের প্রধান অতিথির সফর সঙ্গী সোনারগাঁও উপজেলা কাঁচপুর ইউনিয়নের সাবেক ইউপি সদস্য কবির হোসেন মেম্বার, বিশিষ্ট ব্যবসায়ী হাজী মিজানুর রহমান, মোহাম্মদ রোমান বাদশাহ, তাবুক বঙ্গবন্ধু পরিষদের সভাপতি ইলিয়াস বাহার, যুবলীগের সাংগঠনিক সম্পাদক মামুন হোসাইন, কুমিল্লা জেলা প্রবাসী সংগঠনের সভাপতি জালাল আহমেদ, যুবলীগের প্রচার সম্পাদক শেরে আলম, জহিরুল ইসলাম ঢালি। আলোচনা সভা শেষে বঙ্গবন্ধু পরিষদ, আওয়ামী যুবলীগ উপস্থিত সকল ব্যক্তিবর্গ অতিথিদেরকে ফুল দিয়ে বরণ করে নেন।